প্রাইমারি স্কুলে সরকারের পক্ষ থেকে সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়া এটা কখনো মেনে নেওয়া হবে না আপনি চিন্তা করেন ধর্মীয় শিক্ষক নাই অথচ প্রত্যেকটা গার্ডিয়ান চায় প্রাইমারি স্কুলগুলা কি থাকুক কিন্তু নাই এখন বিদেশিরা এসে সরকার নিয়োগ দিবে প্রাইমারি স্কুলে সঙ্গীত শিক্ষক আর টাকা দিবে কারা বিদেশিরা তা আপনি বলেন তো তাদের এতো গরজ দেখে তারা কি চায় আপনি যদি বোকা না হয়ে থাকেন আপনি বুঝবেন যে আপনার বাচ্চা যেন ইসলামকে প্র্যাকটিস করতে না পারে কারণ কোমলমতি বাচ্চাদেরকে যা শিক্ষা দিবেন আলি বা তাফা এটার যে মাখরাজ আছে ছোট বাচ্চারা যেভাবে এটাকে আয়ত্ত করতে পারে পঁচিশ বছরের যুবকেরা এটা এভাবে করতে পারে না যার কারণে ছোটকাল থেকে সারে গামা পাদা নিশা শিখে আপনার বাচ্চাটা যে ইসলাম থেকে যাতে দূরে সরে যেতে পারে এই জন্যই তারা চেষ্টা করে যাচ্ছে আর আমি আর আপনি বসে বসে তাজবি সরা জপতেছি কি জপতেছি বাংলাদেশের অলিয়া উলিয়ার দেশে পীর মাসায়কের দেশে শাহজালালের দেশে শাহ মাকদুমের দেশে খাম জাহান আলীর দেশে হাজার হাজার লক্ষ লক্ষ পীরদের দেশে আলেম ওলামার দেশে প্রাইমারি স্কুলে সরকারের পক্ষ থেকে সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়া এটা কখনো মেনে নেওয়া হবে না বরং কয়েক যুগ ধরে আমরা দাবি জানিয়েছিলাম ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য আপনাদের মনে আছে একটা সময় আমরা যখন প্রাইমারি স্কুলে হাই স্কুলে পড়তাম একজন শিক্ষক জোহরের আজান দিলে কোথায় গুরুত্ব বলেন তো কোথায় নিয়ে যাইতো আর এখন আছে সারে পাদা নিশে শিখে দিবে সারে ঘামা পাদানিশার সাথে আমাদের কোনো সম্পর্ক এমনকি বাংলা সংস্কৃতির সাথে ওইটার কোনো সম্পর্ক নেই তুমি আসছো আমার বাচ্চাকে গান শিক্ষা দিতে আর আমি আসি আমার বাচ্চাকে শিক্ষা দিতে চাই আমি আমার বাচ্চা হৃদয়ে ওই জিনিসকে ঢুকিয়ে দিতে চাই যেই জিনিস নৈতিকতা শিক্ষা দিবে যেই বাচ্চা বড় হইলে আমাকে বৃদ্ধাশ্রমে দিবে না যেই বাচ্চা আল্লাহকে ভয় পাবে রাসুল্লাহ সুন্নাতের প্রতি কি হবে আকৃষ্ট হবে ওই রকমের বাচ্চা আমি তৈরি করতে চাই তোমার সারেগামা গামা আমার কি নাই দরকার বাংলাদেশে যেই কয়টা সঙ্গীত শিল্পী আছে তাদের জ্বালাই তো আমরা অস্থির পাগলের গোষ্ঠী আপনারা কয়দিন আগে দেখছেন না বাংলাদেশের সুদর্শন পুরুষ জানা যাই পারে না জানাজার নামাজে যে দাঁড়াইতে হয় কিভাবে এটা তো জানি না সালাম যে ফিরাইতো এটাও জানে না তো বেটা ব্যাকল তুই এত বড় সুদর্শন পুরুষ বাপের জানা যায় না কার জানা যায় গেছে আমি জানি না জানা যায় যাই আর দাঁড়ায় আছে সালামও ফিরায় নাই আবার গেছে তো গেছে মেয়েদের ফ্লাউজও পরে গেছে কি পরে গেছে কথা কর না কেন কি পরে গেছে এটা কি সুসন্তান না কুসন্তান তার যে কয়টা আছে এতে জ্বালাই তো এখন আবার সঙ্গীত শিক্ষক নিয়োগ দিতে হবে কেন শোনেন একটা সতর্ক করি রামেরা বামেরা যত চেষ্টাই করুক স্কুলগুলোতে এমনি ছাত্র নাই প্রাইমারি স্কুলগুলা সরকারি প্রাইমারি স্কুলগুলাতে এমনি কি নাই ছাত্র নাই আপনাদেরকে হুশিয়ার করি যদি প্রাইমারি স্কুলে সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়া হয় মুসলমানেরা এমনিতেই তো বাচ্চা নাই আপনাদের স্কুলগুলোতে ছাগল ছানা ঘুমায় যদি সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়া হয় এই স্কুলকে আমরা বয়কট করব প্রয়োজনে মাদ্রাসায় সকল ছেলে মেয়েকে দিয়ে দিব স্কুলে আমার ছেলে মেয়েকে পড়াবো না তোর স্কুলে তুই পড় প্রাইমারি স্কুলগুলোর দশা কি দেখেন তো বেঞ্চ আছে কিন্তু পড়ালেখা ছাত্র নাই এ কথাগুলো সত্য না মিথ্যা এমনি এমনি হয় নাই আজকে ঢাকা ভার্সিটি সহ মেডিকেল কলেজগুলোতে মাদ্রাসার ছাত্র কম না বেশি গলা টিপে ধরার পরেও মাদ্রাসা ছাত্র বেশি এবছর ডাকসুতে যে নির্বাচন করতেছে বিপি নির্বাচন তারা তো মেধাবীরেই করতেছে নিশ্চিত কিন্তু আপনি কি জানেন তাদের মধ্যে দশজনই মাদ্রাসা ছাত্র কয়জন ষড়যন্ত্র করে কোন তোমার ওই সারে গামা পাদানিশা নিশা শান্তি নিকতনের বাণী শোনার জন্য আমরা বাচ্চাদেরকে স্কুলে দেই নাই বাচ্চাদেরকে আমরা স্কুলে দিয়েছি নৈতিকতা শিকার জন্য দেশ প্রেম শিকার জন্য ভারতের গোলামি বিদেশিদের পাঁচটার জন্য বাচ্চাদেরকে আমরা স্কুলে দেই না রব্বি জিদনি বলেন রব্বি জিদনি জ্ঞান আমাদেরকে কে দেয় রাসুল্লাহকে আল্লাহ পাক শিক্ষক হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন রাসুলের উপরে প্রথম ওহি নাজেল হয়েছে জাকাতের আয়াত নাজেল হয় নাই কালেমার আয়াত নাজেল হয় না পর্দার আয়াত নাজেল হয় নাই রোজার আয়াত নাজেল হয় নাই প্রথম কথাটাই নাজেল হয়েছে এ করা আপনি পড়েন শিক্ষা নীতির উপরে আল্লাহ সর্বপ্রথম আয়াত নাজেল করেছে সমস্ত নবীদেরকে জ্ঞান দিছে কে বলেন তো আল্লাহ পাক দিয়েছে আপনার বাচ্চাটা যদি ছোটকাল কাল থেকে ইসলাম শিখে প্র্যাকটিস করে আপনার মেয়েটা যদি ইসলাম প্র্যাকটিস করে সে যত বড় মঞ্চে যাক কারো সামনে মাথা নত আপনাদের একটা মজার কথা শোনাই আশ্চর্য হবেন আপনারা কয়েকদিন আগে চীনে তাদের তারা যে জাপান থেকে মুক্ত হইছে তাদের এই দিবসে তারা একটা কি করলেন কুচকাওয়াজ এর আয়োজন করলেন পৃথিবীর প্রায় ছাব্বিশটি দেশের রাষ্ট্রপ্রধানকে তারা সেখানে দাওয়াত দিয়েছেন ওইটা নিয়ে আমার কোনো কথা নাই কিন্তু যেই জায়গাটা আমি আশ্চর্য হয়েছি স্ত্রী তার সাথে ছিলেন মালয়েশিয়ার প্রেসিডেন্টের নাম কি ডক্টর না আনোয়ার ইব্রাহিম আনোয়ার ইব্রাহিমের স্ত্রীর নাম হল ডক্টর আজিজা বলেন ডক্টর সে যখন মনসে গেছে তো চীনের প্রেসিডেন্ট স্বভাব সুলভ স্বাগত জানাবার জন্য সবার সাথে হাত মিলায় মনোযোগ আছে আপনাদের তো প্রেসিডেন্ট আমার ইব্রাহিমের দিকে যখন হাত দিছে চীনের প্রেসিডেন্ট তখন সে হাত মিলাইছে তার পেছনে ছিল তার স্ত্রী মাথার মধ্যে ঘুমটা আসেনি কথা কোন না কেন আসেনি ডক্টর আজিজা এটা নামটা কি হিন্দু না মুসলমান এটা কি বদ্ধিস না মুসলিম ডক্টরেট করা মহিলা ডক্টরেট করা মহিলা সোজা কথা নয় মালয়েশিয়ার মতো দেশের রাষ্ট্রপ্রধানের স্ত্রী যখন চীনের প্রেসিডেন্ট তার দিকে হাত বাড়ায়া দিছে মহিলাকে হাত মিলাইছে না হাত গুটায় নিছে এটার নাম ইসলাম এটার নাম আর আমাদের দেশের ম্যাডামেরা যেখানে যায় বলেন মিলাইনি হাত ইসলামের সাথে তামসা করেন কোনো মুসলিম নারী যত বড় লিডার হোক অমুসলিমের সাথে হোক পর পুরুষের সাথে হাত মিলাতে পারে না এটা হারাম এটা কখনো করা যায় না আপনার স্ত্রী আরেক বেড়ার লোকে যদি হাত মিলে আপনার কাছে কেমন লাগবো আপনার মেয়েটা যদি আরেকজনের সাথে হাত মিলে আপনার কাছে কেমন লাগবে এই শিক্ষাটা বাচ্চা অবস্থায় থেকে দিতে হবে এটা বুড়া হইলে আর দেওয়া যাবে না কারণ বুড়া বয়সে আর ওয়াজ ধরে না তাসির করে না তখন হৃদয় কি হয়ে যায় ছোট্ট বয়সে আপনার আব্বা আম্মা আপনাকে নামাজের জন্য তাগিদ দিছে বলে আপনি মসজিদে যান কিছু কিছু লোক আছে মসজিদে তো আসেই না ওয়াজ মাহফিলও শোনে না এরকমের লোক আমাদের বাংলাদেশে নাই তো রাসুল্লাহকে আল্লাহ পাক দিন দিয়ে পাঠাইছেন দিন শিক্ষা দেওয়ার জন্য আর দিন এটা কি তামসার জিনিস না মানবতা ইসলাম শিক্ষা দেয় বলেন মানবতা কে শিক্ষা দেয় ইসলাম শিক্ষা দেয় আল্লাহর নবীকে আল্লাহ পাক বলছেন আল্লাহর নবীকে আল্লাহ পাক বলছেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রাহিম ইয়াসিন এটা আমার নবীর নাম আলহামদুলিল্লাহ পড়েন আল্লাপাক বলছেন হাকিম বিজ্ঞানময় কোরআনের কসম করে বলি ইন্নাকালাম নিশ্চয় আপনি আমার পক্ষ থেকে রসুল হয়ে দুনিয়াতে গেছেন রতিম মুস্তাকিম আপনি সঠিক পথেই আছেন তাংজিল রহিম আপনার উপরে কোরআন নাজেল এটা জিন বুতেরা করে নাই এটা আমি আল্লাহর পক্ষ থেকে এসেছে